দাওয়াত দিতেন, নামাজ পড়তেন। নামাজ আপনি পড়ে যদি দোয়া করতেন, হে আল্লাহ, আমার স্বামী দিন নাই রাত নাই কষ্ট করে কামাই করে, নিজের জন্য করে না, স্ত্রীর হাসি ফুটানোর জন্য, সন্তানের মুখে হাসি ফুটানোর জন্য করে। ও আল্লাহ, আমার স্বামীরে হেফাজত করো, অল্প কামাইয়ের মধ্যে তুমি বরকত দাও। এভাবে দোয়া কইরা স্বামী যখন ঘরে আসতেন, খানা আগায় দিয়া, ঘাম মুছায় দিয়া, এরপরে যদি বুঝাইতেন, ও স্বামী আমার, আমি আব্বাজানের মায়া ছেড়ে তোমার সংসারে আসছি, আমি আমার বাবার মায়া, আমার মায়ের আদর ছেড়ে তোমার কাছে আসছি, না খাইয়া থাকলেও তোমার ঘরে আসি, খেয়ে থাকলেও তোমার ঘরে আসি, তবে আমার জীবনের একটা আশা, কখনো তুমি হারাম টাকা ঘরে আনবা না, হারাম খাইয়া আমার রক্ত নাপাক করতে চাই না, হারাম কামাই দিয়া আমার সন্তানের রক্ত নাপাক করতে চাই না। আম্মাজান যদি স্বামীকে বুঝাইতেন, কোন স্বামী হারাম টাকা ঘরে নিতে পারত না। আর যারা হারাম খাওয়াইয়া সন্তানের বড় বানায়, আল্লাহর কসম, ওই সন্তান কোনদিন মা বাবার জন্য কল্যাণের কাজ করবে না, মা বাবার খেদমত করবে না। অতএব হালাল খানা দিয়া সন্তান বড় বানাইও, এখনো সময় আছে, তওবা করো, সন্তানটারে বুঝাইও, ও পর্দার আড়ালের মা, আপনার মতো কত মা এখনো আছে পর্দা রক্ষা করে চলে, বেপর্দায় আড্ডায় যায় না, মার্কেটে যায় না, মোবাইলে চরিত্র বিক্রি করে না, সন্তানগুলো আদর্শ আলা বানানোর মেহনত করে। এরে আম্মা জান, স্বামীর মাল হেফাজত করে। এত বড় বেঈমান ফেরাউনের ঘরে আসিয়ার মতো বান্দি থাইকা আল্লাহর মোহাব্বত নিয়ে যদি আল্লাহর প্রিয় হয়ে কবরে যায়, আসিয়া যেই ফেরাউনের টাকার অভাব নাই, ক্ষমতার অভাব নাই, মিশরের মানুষ ফেরাউনের খোদা সমতুল্য মনে করে, ওর ঘরে থাইকা আসিয়া আমার আল্লাহর নামের জিকির তার জীবনের আপন বানায় নিল। ফেরাউন বলে, আসিয়া, জবানের মধ্যে তুমি কার নাম উচ্চারণ করলা? বলে, আমার রবের নাম। বলে, আমি তো মিশরের রব, তুমি আবার কোন রবের নাম বললা? আসিয়া কয়, রে ফেরাউন, তোমারে যিনি বানাইছেন তিনি আমার রব।
ফেরাউন বলে সর্বনাশ, আমারে রব বলো। বলে হবে না। বলে বলো। বলে পারবো না। কেন? বলে না তুমি আমারে বানাও নাই, তোমাকে আমি রব বলে মানতে পারি না। ফেরাউন বাঁকা হয়ে গেল। এক পর্যায়ে আসিয়ার উপরে টর্চার শুরু করলো, খানা দেয় না, ঘুমের বিছানা দেয় না। শেষ পর্যন্ত আসিয়াকে শুলিবিদ্ধ করে ফাঁসি দিবে ঘোষণা করে দিয়েছে। আসিয়া ডাক দিয়া কয়, কল্লা দিতে পারি, ঈমান দিতে পারবো না। আসিয়া নিজের জীবন দেওয়ার জন্য রেডি। হাজারো মানুষ মিশরের মাঠে হাজির হয়ে গেল। খোদা ফেরাউনের স্ত্রীর ফাঁসি হবে দেখার জন্য রেডি। আসিয়াকে এবার শুলিবিদ্ধ করার জন্য মঞ্চে নিবে। আসিয়া কান্না করতেছে। হঠাৎ রাস্তা দিয়া মুসা নবী হেঁটে যান। ডাক দিয়া কয়, ও নবী মুসা, আমার হালাত জানেননি? কয় জানি। আমার এখন ফাঁসি হবে তাও জানেননি? কয় জানি। একটু শেষ বেলা জানতে চাই, আমার আল্লাহ আমার উপর এখন বেজার না খুশি? আল্লাহর নবী মুসা ডেকে বলে, আসিয়া, আল্লাহ তোমার উপর এখন খুশি হয়ে আছেন। আসিয়া একটা চিৎকার দিয়া আসমানের দিকে তাকায় মোনাজাত দিয়া কয়, ক্বালাত রব্বি বিনি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। ও আল্লাহ, এত বড় টাকাওয়ালার ঘরে আমি থাকলাম, এত বড় রাষ্ট্র ক্ষমতার ব্যক্তির ঘরে থাইকাও বিছানা পাই নাই ঘুমানোর, খানা আমারে দেয় নাই, এত সুন্দর রাজপ্রাসাদ আমাকে ঘুমানোর জায়গা দেয় নাই। ও মালিক, আমি তোমার মোহাব্বতে বাড়ি ছাড়লাম, খানা ছাড়লাম, আরাম ছেড়ে দিলাম। এখন আমার বিদায় বেলা তোমার কাছে একটা আরজি করি, ও আল্লাহ, দুনিয়াতে আমার থাকার ঘর হলো না, তুমি আমার জন্য তোমার পার্শ্বে জান্নাতে একটা ঘর বানাইয়া দাও। আসিয়া কান্না করে চিৎকার করে, হঠাৎ আসিয়া আকাশের দিকে তাকায় হাসি শুরু করেছে। ফেরাউন কয়, বিপদকালে কান্না বন্ধ করে হাসো কেন? আসিয়া বলে, আমি দেখি যা তুমি দেখবা না, আমি এখন দেখতেছি আল্লাহর জান্নাতের ঘর যেটা আমার জন্য বানাইছে, ওই ছবি আমি দেখতেছি। লক্ষ লক্ষ ফেরেশতারা আমার রুহটা জান্নাতে নেওয়ার জন্য অপেক্ষা করতেছে। তাড়াতাড়ি আমার ফাঁসির মঞ্চে নেও, আমি মালিকের মোলাকাতে চলে যাব।
ও আমার মা বোনেরা, কয়দিন এই দুনিয়ার বাহাদুরি, চোখের সামনে কত আপনজন চলে গেল। ও আম্মা জানেরা, এখনো তওবা কি করবেন না? আল্লাহর কাছে তওবা করে নেন, আর নামাজ ছাড়বেন না, বেপরদায় চলবেন না, মা বাবাকে কষ্ট দিবেন না, সন্তানগুলোকে আদর্শওয়ালা বানায় যাবেন, স্বামীর মালের খেয়ানত করবেন না, আদর্শ নারী হইয়া মরবেন, চরিত্র মোবাইলে বিক্রি করবেন না। ও আমার কলিজার যুবক বাবা, না জীবনে তো গুনাহ কম করো নাই, মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই, মনে চাইছে পার্কে যাইবা দৌড়ায় গেছো, মনে চাইছে তুমি দাড়ি কাটবা কেটে ফেলেছো। এখনো সময় আছে, তওবা করে নাও, হায়াতের কোনো গ্যারান্টি নাই। মনে মনে আল্লাহকে ডাকো আর বলো, হে দয়ার মালিক, জীবনে তো কম নামাজ ছাড়ি নাই, বেপরদায় কম চলি নাই, আজকে থেকে তওবা করে নিলাম। তুমি আমার হায়াতের মালিক, তুমি আমার সম্মানের মালিক, তুমি আমার ইজ্জত ও রিজিকের মালিক। আজকে থেকে আর দাড়ি কাটবো না, আর নামাজ ছাড়বো না, মা বাবাকে কষ্ট দিব না, শিক্ষকের দোয়া নিয়া, উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলবো। ও আল্লাহর বান্দারা, সবার কপালে তওবা নসিব হবে না। আমি বয়ানের শুরুতেই বলেছিলাম, আবু জাহাল 13 বছর নবীকে দেখছে, কালেমা পড়ে নাই। আর ওমরের মতো বান্দা 27 বছরে নবীর হাতে আইসা কালেমা পড়ে ফেলল। এখানেও ওই মনের মানুষের অভাব নাই, হাজারো বয়ান শুনবে, হেদায়েতের দরজায় তওবা করবে না, গুনাহ ছাড়বে না, বাইরে গিয়া আরো বিরোধিতা করবে, গীবত শেখায়াত করবে। আর একদল আল্লাহর গোলাম ওমরের মেজাজ নিয়ে বসিয়া গুনার কথা স্মরণ করে কান্না করবে আর বলবে, হে মালিক, না বুঝে অন্যায় করেছি, আর মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, শিক্ষক মুরব্বীদের দোয়া নিয়া পাঁচ বেলার নামাজ আদায় করব, মা বাবার দোয়া নেওয়ার চেষ্টা করব, নবীজির সুন্নাত অনুযায়ী চলব। ফজরে বান্দা মসজিদে হাজির হয়ে যাবে, আর নামাজ ছাড়বে না, আর দাড়ি কাটবে না, বেপরদায় চলবে না। ও আল্লাহর গোলাম, যদি অন্তর কারো তৈরি হয় তওবা করার জন্য, মরিয়া গেল নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না, মা বাবারে কষ্ট দিবা না, শিক্ষকের সাথে বেয়াদবি করবা না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবা। যদি অন্তর কারো তৈরি থাকে, মোনাফেকি অন্তরে না থাকে, আল্লাহর মুহাব্বতে নবীর আদর্শ নিয়ে চলার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. ও দয়ার মালিক, গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। কত উলামায়ে কেরাম, মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী, চাকরিজীবী, যুবক বাবারা, ছাত্ররা, পর্দার আড়ালের মা বোনেরা, মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহ মাফ।